Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস, কয়েকদিন থেকে এত পরিমাণে ঠান্ডা, মানে বলার মতো না। সেই যে 1 জানুয়ারি থেকে শুরু হয়েছে ঠান্ডা, মানে থামার কোনো নামই নিচ্ছে না। আর এই যে কুয়াশা, এত কুয়াশা, আর বাড়ি থেকেও বেরোনো যাচ্ছে না। কিন্তু তারপরেও আমরা সিদ্ধান্ত নিয়েই ফেললাম যে আজকে আমরা ঘুরতে যাব। তো সকালের দিকেও প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, কিন্তু এখন 1টা 1:30 বেজে গেছে, আর এখন আজকে অনেক দিন পর সূর্য দেখা দিয়েছে গাইস, আর কি বলবো। তো যাই হোক, এখন হালকা একটু রোদ পড়তেছে, তবুও আর কি একটা সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, তার কারণ হচ্ছে ঠান্ডা, কখন যে আবার না সূর্য ডুবে যায় তার কোনো ঠিক নেই। তো চলো, আমাকে নিতে আসতেছে জয়দেব। তো আমি রেডি টেডি হয়ে গেছি, রেডি টেডি হয়ে ওরই অপেক্ষায় আছি। সে কখন থেকে বলতেছে যাচ্ছি যাচ্ছি, এখনও আসারও নাম নেই। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়বো এখন। তো কোথায় যাব তোমরা সেটা দেখতেই পারবে। তো চলো, ব্লগটা কেউ স্কিপ করবে না, এন্ড পর্যন্ত সাথে থেকো।
তো গাইস, এর জন্য বাড়িতে আমি অনেকক্ষণ থেকে ওয়েট করতেছিলাম। তো করতে করতে আমি নিজেই বিরক্তি হয়ে একটু এগিয়ে আসলাম। তো তারপরে ও এসে বলতেছে সরি সরি, তো আমি বললাম ঠিক আছে। তো তারপরে আমরা বাইকে উঠে পড়লাম। তো আরও দুজন আছে, ওরা দুজন অন্য দিক দিয়ে যাচ্ছে, তো ওদের সাথে তোমাদের পরে দেখা করিয়ে দিচ্ছি। তো এখন আমরা বীরপাড়ার কাছাকাছি প্রায় চলে এসেছি। তো আজকের আবহাওয়াটা কিন্তু ঠান্ডা ঠান্ডা, সকাল থেকেই ঠান্ডা ঠান্ডা, হঠাৎ করে একটু রোদ উঠেছে, তবে বেশ ভালোই লাগতেছে। আর এইদিকে এমনিতেই পাহাড়ি এলাকা, তো এমনিতেও একটু ঠান্ডাটা এদিকে বেশি হয়। আর কি বলতো গাইস, প্রকৃতির প্রত্যেকটি বানানো জিনিসই কিন্তু অসম্ভব সুন্দর হয়। তার মধ্যেই দেখো গাছপালাগুলো এত সুন্দর লাগতেছে এখানে। আর এর মাঝখান মানে গাছ, চারদিকে গাছপালা আর ফরেস্ট টাইপের আর কি বলতে গেলে, আর চা পাতা বাগান আছে। তো তার মাঝখান দিয়ে মানে ঘুরতে যাওয়ার মজাটাই একদম কিন্তু আলাদা, কি বলবো গাইস। তার মধ্যে বাইকে যাওয়ার আনন্দটা তো আরোই আলাদা। তো যাই হোক, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এই দিকে তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, পাহাড় দেখা যাচ্ছে। তো আমরা যাব সেই পাহাড়ের দিকেই। তো চলো এখান থেকে হালকা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, মোবাইলে খুব ভালো একটা আসতেছে না যদিও, বাট রিয়েলে সত্যি খুব সুন্দর দেখাচ্ছিল, তাই তোমাদের কাছে শেয়ার না করে আর থাকতেই পারলাম না। তো যাই হোক, অনেকদিন পর বাড়ি থেকে বেরোলাম, মানে বেরোলাম বলতে কি এই সব জায়গায় ঘুরতে যাওয়ার জন্য, মানে ঘুরতে আসার জন্য। তো খুবই ভালো লাগতেছে। আর তাছাড়া আমার পাহাড়ি এলাকা ভীষণ ভালো লাগে। তোমরা দেখেছিলে আমি কালিম্পংয়ে গিয়েছিলাম, ওখানে আমার ভীষণ ভালো লেগেছে। 3-4 দিন মানে 5 দিন ছিলাম ওখানে। তো যাই হোক, তারপর আমরা দেখো প্রায় চলে এসেছি একদম পাহাড়ের সামনাসামনি। তো এই জায়গাটার নাম কি তোমরা একটু পরেই দেখতে পারবে। তার আগে আমাদের এখানে নিয়ে নিতে হচ্ছে টিকিট।
তো গাড়ি পার্কিংয়ের জন্য তো টিকিট লাগবেই গাইস, পাহাড়ে গাড়ি নিয়ে উঠবো আর টিকিট লাগবে না, এটা কি করে হয় বলো তো? তো তাই এখানে টিকিট নিয়ে নিচ্ছি আমরা গাড়ি পার্কিংয়ের জন্য। তো তারপরে দেখো সামনে আরও কোথায় কোথায় যে টিকিট নিতে লাগে কে জানে।
তো তারপর দেখো এইদিকে পাহাড়টা এত ভাল লাগতেছে, এত ভাল লাগতেছে, ভীষণ ভাল লাগতেছে। আর আমার পাহাড়ি এলাকা গাইস ভীষণ পছন্দ, আমার ভীষণ ভালো লাগে। আর তার মধ্যে বাইকে উফ, তো এইদিকে দেখো অনেক টোটো টোটো এসেছে, গাড়ি এসেছে, মানে এরাও হয়তো ঘুরতে এসেছে, অনেকে পিকনিক স্পটে এসেছে। তো যাই হোক, এখান থেকে আমরা যেহেতু এখনও ভিতরে যাইনি তাই তোমাদেরকে দেখাতে পারছি না সেরকমভাবে। তো এইদিকে এই যে কয়েকটা দোকান পাশার বসেছে, আর এইদিকে দেখো গাইস তারপর অনেকগুলো গাড়ি বাস ওইদিকে পিছনে দেখতে পাচ্ছ, এইদিকে হাই করে দিল। তো অনেকে এসেছে এই পিকনিক স্পটে। তো তারপরে আর কি আমিও একটু আমার মুখটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, কারণ অনেকক্ষণ থেকে আমি আমার মুখ দেখাইনি। তো তারপরে এখানে দেখো আবার টিকিট নিতে হচ্ছে, তার কারণ হচ্ছে আমরা যেহেতু এই এখানে মানে ভিউ পয়েন্ট দেখতে এসেছি, তো তার জন্য তো টিকিট কাটতেই হবে গাইস। তো তারপরে দেখো এখানে আবার টিকিট নিয়ে নিলাম, আর এদিকে ফ্রেন্ডটা হাই করে দিল তোমাদেরকে। তো তারপরে দেখো ও আবার হাই হ্যালো করতেছে এদিকে। তো এখন আমরা দেখতে যাচ্ছি ভিউ পয়েন্ট। তো চলো সাথে থাকো, ভিউ পয়েন্টটা তোমাদেরকেও দেখাই আর আমিও দেখে নিই একটু। আমিও ফার্স্ট টাইম, অনেকে আছো তোমরাও ফার্স্ট টাইম, আর আবার অনেকে এসেছো ঘুরে গেছো। তো চলো তোমাদেরকে এই জায়গাটার নাম বলেই দিই। তো এই জায়গাটার নাম হচ্ছে লঙ্কাপাড়া। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, এই জায়গাটার নাম হচ্ছে লঙ্কাপাড়া। আর এই লঙ্কাপাড়া বীরপাড়া থেকে বেশ খানিকটা দূরেই বলতে গেলে। তো কত কিলোমিটার আমি তোমাদেরকে বলতে পারছি না গাইস, আমার জানা নেই। তো বাইকে এসেছি, আমি ওদেরকে জিজ্ঞাসাও করিনি। তো যাই হোক, এখানে দেখো একটা অদ্ভুত জিনিস, এখানে দেখো মানুষগুলোকে কতটুকু টুকু লাগতেছে। আমি হঠাৎ করে আমার চোখে পড়লো আর আমি বলি কী রে এসব কি? তারপরে যখন জুম করে দেখছি, সত্যি গাইস আমি তো অবাক হয়ে গেলাম। অবাক হওয়ার কিছু নেই, তার কারণ হচ্ছে আমি জানি উপর থেকে নিচে দেখলে বড় জিনিসেও ছোট দেখা যায়। তো এখানে আর কি বলবো। তো এদিকে এই যে দাদাটা গান করছে, আর এদিকে দেখো ভিউ পয়েন্টটা অতটাও খাস মনে হলো না যদিও। তো এলাম আর কি, সবাই আসছে ঘুরে যাচ্ছে, আমরা যেহেতু কোথাও যাচ্ছি না ঘুরতে, তো বাড়িতেই সময় কাটছে না, তো তাই আর কি এই পাশাপাশি যেহেতু লঙ্কাপাড়াটা আছে, তো ভাবলাম যে না এখান থেকেই ঘুরে যাওয়া যাক, তাই না? তো সবাই তো অনেক অনেক জায়গায় যাচ্ছ ঘুরতে, তো আমাদের আর বাড়িতে বসে বসে একদম বোরিং লাগতেছে, কারণ কোথাও যেতে পারছি না, কেউ নিয়ে যায় না গাইস। তো তাই আর কি ভাবলাম যে না আজকে একটু বেরোবো, বাড়িতে থেকে থেকে একদম বোরিং হয়ে গেছি। আর তার মধ্যে কয়েকদিন থেকে যে এত পরিমাণে ঠান্ডা আর কি বলবো। তো এখানে বেশ হালকা হালকা রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে আবহাওয়াটা। তারপরে দেখো আমি এখানে একটা দোলনা পেয়ে গেছি। তো দোলনাটা না বেশি উঁচুতে উঠছে না, তো তাই আমি আর কি আমার ফ্রেন্ডটাকে জয়দেবকে বলছি যে আমাকে একটু মানে দোলনাটা একটু দুলায় দে আর কি। তো তাই আর কি ও আমাকে এখানে দুলায় দিচ্ছে। আমার বেশ ভালো লাগতেছে। দোলনাটার হচ্ছে রশিটা না একদম মোটা, তো আমার বেশ ভালো লাগতেছে।
इश्क ख्वाब ख्वाब सा है मेरा, बेहिसाब सा है, तेरे लफ्ज़ चूम लूं मैं,
তো দোলনায় দুলানো হওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি ভিউ পয়েন্টের দিকে। তো আমরা এসেছি উল্টো দিক থেকে আসলাম আর কি, মানে আমরা মেইন যেই রাস্তাটা ছিল ওইদিকে না এসে আমরা ঘুরে ঘুরে আসলাম, কারণ সামনে একটু আর কি ভালো জায়গা মনে হলো, তো ওখান থেকে কয়েকটা ছবি ফটো আর কি তুলে নিলাম। তো তারপরে দেখো এখানকার ভিউ পয়েন্টটা জাস্ট অসাম, সামনে গেলে তোমরা আরও দেখতে পারবে। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে আমি এদিকে ছবি তুলছিলাম আর এদিকে ভিডিও করছে একজন। আমি কি বলবো গাইস, আমি জানি না ভিডিও করতেছিল আর আমি ওকে ছবি তুলতে বলতেছি আর ও কি নাটক শুরু করে দিছে দেখতে পাচ্ছ আমার সেলফি স্টিক নিয়ে। তো যাই হোক, তারপরে আমি দেখে ফেলেছি যে ভিডিও করছে। তো তারপরে আমিও একটু আর কি নাটক করলাম, ঢং করলাম। তো যাই হোক, তারপরে এদিকে দেখো ওকে বলতেছে যে ছবি তুলে দে, আমি পোজ দিচ্ছি। তারপরে ও আমাকে এদিকে ছবি তুলে দিচ্ছে জয়দেব, আর একজনে এদিকে ক্যামেরা নিয়ে শুধু এদিক আর ওদিক করতেছে। আমি তো আমাদের ফটো তোলা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি নিচের দিকে। তো চলো একটু আমাদের ঘুরেই যেতে হবে। তো এখন আবার আমরা বাইকে উঠে মানে পিছন দিক দিয়ে যে দিক দিয়ে এসেছিলাম আমরা ওই দিকে যাব, কারণ ওই দিকে গেলে আমাদের বেশি নিচে নামতে হবে না। তো তারপরে এখানে দেখো, এখানে তো ছবিই তুলিনি, তারপরে পরে ভাবলাম যে ছবি তুলবো। আর এখানে এসে এখন দেখছি এত পরিমাণে ভিড় হয়ে গেছে, কি বলবো। তখন একটু ফাঁকা ছিল, এখন আবার বেশি ভিড় হয়ে গেছে। তো এখন আবার আমাদের এখানে ফটো তোলা হলো না। এখানে লেখা ছিল I love Lankapara. তো যাই হোক, ফটো তো তুলতে পারলাম না, কি আর করা যায়। তো খিদেও পেয়ে গেছে, তাই মোমো খাচ্ছি এখানে দেখতেই পাচ্ছ। আর গাইস এখানে মোমোর প্লেট কত জানো? 30 টাকা। মানে মাত্র কটা মোমো দিয়েছে, মাত্র 8টা মোমো 30 টাকা। তো যাই হোক, মোমোটা অবশ্য টেস্টিই ছিল। তো আমরা 2 প্লেট নিয়ে নিয়েছি, আমার ওই যে বান্ধবীটা আর আমি, তো দুজনেই আর কি মোমো 2 প্লেট নিয়ে নিলাম। আর ওরা ওগুলা ছেলে মানুষ, খাওয়া দাওয়ার কথা কি বলবো, ওরা তো বুঝতেই পারতেছো কী কী খায়। তো যাই হোক, আমি আর এখানে কিছু বলবো না। তো আমি মোমোটা খাচ্ছি আর বলতেছি মোমোটা টেস্ট আছে। তো তারপরে বললাম যে তোরা খাবি নাকি, খেয়ে নে। তো তারপরে ওরাও খাচ্ছে, তারপর ওরা আগের থেকে খাওয়া শুরু করে দিয়েছে। তো তারপরে আমিও দিচ্ছি ওদেরকে যে খা খা।
চলো চলো যাওয়া যাক। আমরা দেখো কিসের ভিতর দিয়ে যাচ্ছি একবারে, মানে যেহেতু আমরা ওই সাইডে ট্রেনের ভিতর দিয়ে যাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি যাবো যেখানে, ওখান দিয়ে, মানে যেখানে যাবো ওখানে যেতে হলে এইভাবেই যেতে হবে, তা না হলে যেতে পারবো না, তাই তো? হ্যাঁ। তো এদিকে আর কি বলবো, চলো সামনে যাওয়া যাক। এই যে এদিকে দেখতে পাচ্ছ আমরা একদম নিচে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে তো নামতেছি, কিন্তু ওঠার সময় যে মজাটা হবে সেটা আর কি বলবো। হায় রে, এখনো আমরা নিচে নামতে পারিনি।
ওঠার সময় আমাদের মজাটা একদম বের হয়ে যাবে, তাই না? অবস্থা টাইট হয়ে যাবে। আমি সবার সামনে আর সবাই পিছনে, দেখতে পাচ্ছ? সো ফাইনালি আমরা চলে এলাম, চলে এলাম, চলে এলাম, চলে এলাম একদম নিচে। সবাইকে একদম উপর থেকে ছোট ছোট দেখাচ্ছিল, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম জুম করে। তো এটা হচ্ছে লঙ্কাপাড়ার কি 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 কি, এদিকে দেখো, এদিকে দেখো, সবাই এসছে। এখন আমরা ঠিক একদম উপর থেকে দেখতেছিলাম এদেরকে, একদম ছোট ছোট দেখাচ্ছিল। এখন আমরা চলে এসেছি এখানে, আমাদেরকেও ঠিক এরকম এরকম একটুখানি একটুখানি দেখাচ্ছে I think. তো যাই হোক, দেখতে পাচ্ছ অত দূরে তো আমাদের ওঠার ক্ষমতা নেই, আর উঠতেও পারবো না। যাই হোক, এদিকে একটু ঘুরে নিই। এখান থেকে এই যে বেরিয়ে পড়লাম, কারণ অনেকটা রাস্তা এদিকে আমাদেরকে আবার উপরে উঠতে হবে। তো চলো একবারে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ এটা উঠতে আমাদের অনেক অনেক খাটনি লাগছে। তো যাই হোক, এখন কিছু বলতে পারছি না, অনেক টায়ার্ড লাগতেছে। এখন শুধু বাড়ি যাওয়ার অপেক্ষায়। ঘোরা শেষ আমাদের, উঠি মাগো। গাইস আমি আর নামবো না, আর নামবো না।
গাইস আমি আর নামবো না, আর নামবো না।
অবস্থা টাইট, কোথায়? সবাই আমাকে ছেড়ে চলে গেছে। আমার এটা উঠতে উঠতে অবস্থা শেষ, আমি আর নামবো না। ভিতরে আজকেই লাস্ট, সত্যি আর নামবো না আমি। অবস্থা টাইট, কত উপরে, একটু আলোর দিশা পাচ্ছি এখন। तो गाइस हम थोड़ा फ्रेश होकर इधर से निकल चुके हैं। अब हम घर के उद्देश्य में जा रहे हैं, तो बाद में मिलते हैं।
চা দাও, চা দাও। যাচ্ছি, এটা হচ্ছে অনু, এটা আমি, এটা অনু, এটা আমি।
জোরে কর, জোরে কর। আজকে গাইস, আজকে গোজা গোজা, দাঁড়া দাঁড়া ভালো করে নে। গাইস আজকে যে ঘুরতে গেছি না, তার মজা আমার কালকে বের হবে, তার কারণ আমার কাছতে কাছতে অবস্থা শেষ হয়ে গেছে।
গাইস
তো এখন এই যে গরম গরম ওরা চা খাবে, এই যে পিছনে দেখতে পাচ্ছ চায়ের দোকানটা, এখন ওরা সবাই চা খাবে, এই যে এরা এইদিকে, আর বাকি ওদিকে চলে গেছে বাকিজন।
বাদ বাকি পরে দেখতেছি।
তো আমার অবস্থা খুব টাইট হয়ে গেছে, খুব ঠান্ডা লেগে গেছে বাইকে আস্তে আস্তে। মাথা টাথা দেখো গাইস, ধুলা টুলা দিয়ে একদম পা টা একদম অবস্থা টাইট হয়ে গেছে। তো চলো এখানে চা খাবো, পরে দেখা হচ্ছে এখন।
তো গাইস চলো এখন আমরা বাড়ি চলে যাবো নাকি? আজকের জন্য ব্লগটা হয়েছে, আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে।
পাগড়িটা হয়েছে
এখন আমরা আছি কোথায়?
তেলিপাড়া।
তেলিপাড়াতে আছি। তো এখন বাড়ি চলে যাব। তো চলো ও আমাকে এখন বাড়িতে দিতে যাবে। আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ও টাটা দাও রে, টাটা, Good night.
Good night.